ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা কেউ বলবে না সচরাচর, হ্যাঁ, এটা কেউ বলতে চায় না এই ব্যাপারটা। এটা হচ্ছে যে কবুতরকে কিভাবে সবসময় ভালো রাখবেন। আপনাদের এই প্রশ্নটা থাকে যে সবসময় কিভাবে কবুতরকে ভালো রাখবেন। তো <clears throat> কবুতরকে ভালো রাখার জন্য যেন ওর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেলেই তো আপনার অন্যান্য মানে কোনো রোগ অ্যাটাক করতে পারবে না, বা ও আপনার বিভিন্ন রোগ প্রতিরোধ যখন ওকে অ্যাটাক করবো তখন এটা প্রতিরোধ করতে পারবে। সেটা কিভাবে? এটা খাবারের মধ্যেও করা যায় এবং স্পেসিফিক একটা মেডিসিন আছে সেটার মাধ্যমে করা যায়। তো যেটা বলবো সেটা হচ্ছে যে এই প্রোবায়োটিক। সো এটার নাম হচ্ছে বায়োগার্ড, কিন্তু এটা ছাড়াও অনেক ওষুধ আছে, এটা খাওয়াইতে হবে এমন কোনো কথা নাই। প্রোবায়োটিক নামেও ওষুধ আছে, বা প্রোজাইম নামেও আছে, বায়োগার্ড ভেটও আছে, বা আপনারা যদি আরো একটা জিনিস আছে, এটা হচ্ছে ন্যাচারাল খাবার, এটা আমি আপনাকে পরে বলে দিচ্ছি, ভিডিও শেষে সেটা আমি বলে দিব। তো এটা যদি খাওয়ান, সর্বপ্রথম কি হবে, আমাদের শরীরে ভালো ব্যাকটেরিয়া থাকে, খারাপ ব্যাকটেরিয়া থাকে। তো ভালো ব্যাকটেরিয়াগুলো কি করে, যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এবং খারাপ ব্যাকটেরিয়াগুলো সবসময় রোগবালাই যেন হয় সেদিকে ওরা মানে উৎপাইতে থাকে আর কি। সো এই ওষুধটা খাওয়ালে দেখা যাবে কি যে ভালো ব্যাকটেরিয়াগুলো উৎপন্ন সব বেশি হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। আর তাছাড়া দেখা যায় কি যে আমরা কবুতরকে যখন অ্যান্টিবায়োটিক খাওয়াই, ঠিক আছে, তখন আমাদের খারাপ ব্যাকটেরিয়াগুলো মারার পাশাপাশি ভালো ব্যাকটেরিয়াগুলো মরে যায়। তো এই ক্ষেত্রে যে আবার যদি আমরা প্রোবায়োটিক খাওয়াই, সেক্ষেত্রে দেখা যাবে কি যে ভালো ব্যাকটেরিয়া উৎপাদন হবে এবং কবুতরের ওই যে বুকের হাড় যে চুপসায় যায়, ঠিক আছে, তারপর কবুতর খাওয়া দাওয়া অফ করে দেয়, এই ধরনের সমস্যাগুলো চলে যাবে। সো আরো কিছু আমি বলছি। সো এই প্রোবায়োটিকটা যদি আপনারা খাওয়ান, সো কি কি উপকার পাবেন? প্রথমত হচ্ছে ওর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, ওর ইমিউনিটি বুস্ট হবে, ওর চুপসায় যায় এই জিনিসটা থাকবে না, ওর খাবারের রুচি বৃদ্ধি পাবে, ও উৎফুল্ল থাকবে সবসময়, পাখার রঙ একটা গ্লেজ দিবে এবং ও সবসময় চাঞ্চল্য বোধ থাকবে, ঠিক আছে। আর এটা সাধারণত কখন আপনি ইউজ করবেন? দেখা যায় কি যে যদি কোনো অ্যান্টিবায়োটিকের কোর্স করান, বা ভ্যাকসিন করাইলেন, বা কৃমির কোর্স করাইলেন, বা বড়সড় একটা ধকল ওর মধ্যে দিয়ে গেল, সেক্ষেত্রে এটা আপনার প্রোবায়োটিক খাওয়াইতে পারেন। আবার দেখা যাচ্ছে যে প্রত্যেক মাসে যদি সব বা মাসে আপনারা দুইবার বা তিনবার যদি প্রোবায়োটিকটা খাওয়ান, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং কোনো রোগবালাই ওরা অ্যাটাক করতে পারবে না। তো দেখা যাচ্ছে যে এবার আমি বলি ন্যাচারালি এটা কিভাবে করবেন। ন্যাচারাল ক্ষেত্রে আপনারা টক দই খাওয়াইতে পারেন। যদি টক দই খাওয়ান, সেই ক্ষেত্রে আপনার দেখা যাবে যদি মাসে প্রত্যেক সপ্তাহে যদি একবার টক দইটা খাওয়ান, তাহলে ওর ভিতর ভালো ব্যাকটেরিয়া উৎপাদন হবে। তাহলে ওই ক্ষেত্রে আপনার মেডিসিন নাও নিতে হবে। তবে মেডিসিন সবসময় ভালো কাজ করে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। অনেকে বলে মেডিসিন খাওয়াইলে কবুতর নষ্ট হয়ে যায়, এই হয়ে যায়, সে হয়ে যায়, এটা ভুয়া কথা।
ঠিক আছে, মেডিসিন এই প্রোবায়োটিক যদি খাওয়ান তো সব দিক দিয়ে উপকার পাবেন। তাছাড়া যদি দূর দূরান্ত থেকে আমরা যখন কবুতর পাল্লা দিই, শীতের সময় পাল্লা দিই বা গরমের সময় যে সিজন আমরা পাল্লা দিই, মনে রাখবেন সবাই কম বেশি প্রোবায়োটিক খাওয়ায়, সবাই খাওয়ায়, ঠিক আছে? যেন ও ইনস্ট্যান্ট আপনার ওর শরীরে যেন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এবং এই যে শীতের সময় বা বিভিন্ন জায়গা থেকে যখন ও আসে, বিভিন্ন জায়গার ওয়েদার ওর ভিতরে ইমিউনিটি নষ্ট করে ফেলতে পারে, বা এই যে শীতের সময় এত দূর দূরান্ত থেকে আসে, ও ঠান্ডা এবং বিভিন্ন ওয়েদার কারণে ও দেখা যায় শরীরের বিভিন্ন রোগবালাই বাসা বাঁধে, ঠান্ডা লাগে, পাতলা পায়খানা হয়। তো এই প্রোবায়োটিক খাওয়াইলে এটা নির্মূল হয়ে যাবে ইনশাল্লাহ। আরেকটা কথা, আপনারা দেখবেন যে ঘন ঘন কবুতর রোগ পাতলা পায়খানা হইতাছে, ঘন ঘন হইতাছে, এই প্রোবায়োটিকটা যদি খাওয়ান তাহলে এই ঘন ঘন পাতলা পায়খানা আর কখনো হবে না ইনশাল্লাহ। ভিউয়ার্স, আজকে এতটুকুই। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে ইনশাল্লাহ আমাকে কমেন্ট করবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।